বাংলাদেশে খুব বড় ধরনের একটি নীল নকশা হচ্ছে নির্বাচন নিয়ে। যেই নীল নকশাটা অন্তর্বর্তীকালীন সরকার যতটা খেলতে চাচ্ছে, তার চাইতেও বেশি খেলতে যাচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ, এই দুইটি দল। আপনারা যদি একটু চিন্তা করেন যে গত 16 বছরে বিএনপিকে কোণঠাসা করার জন্য আওয়ামী লীগ যেভাবে তাদের উপর নিপীড়ন, নির্যাতন, হামলা, মামলা চালিয়েছে, ঠিক এই 16 মাসে এই বিএনপি সব কিছু ভুলে এখন আওয়ামী লীগের নেতাদের, সাবেক প্রধানমন্ত্রী এবং তাদের কাজকর্ম সব কিছুতেই তারা বেশ অহংকারের সাথে তাদের গুণকীর্তন গাওয়া শুরু করেছে। এই গুণকীর্তন গাওয়াটা একটা কৌশল। সেই কৌশলটা হচ্ছে, বিএনপি মনে করছে যে এই মুহূর্তে জামাতকে যদি টেক্কা দিতে হয়, জামাতকে যদি পেছনে ফেলতে হয়, তাহলে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হবে জাতীয়তা আপনার বাংলাদেশ আওয়ামী লীগের ভোট। অথচ এই আওয়ামী লীগ গত 16 বছরে বিএনপিকে কোণঠাসা করার জন্য বিএনপি নেতাকর্মীদেরকে ঘরেও থাকতে দেয়নি। তাদের বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে, বিভিন্ন বাড়ি ঘরে কিংবা দেশের বাইরে আশ্রয় নিয়ে তারা বিভিন্ন জায়গায় আত্মগোপন করেছিল, এখন যেমন আওয়ামী লীগ করছে। তারপরেও কেন আজকে বিএনপি এই আওয়ামী লীগের এত নিপীড়ন, নির্যাতন, অত্যাচার সহ্য করেও কেন আওয়ামী লীগকে ভুলতে পারছে না? সেটা কি কৌশল, নাকি এটা বিএনপির বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা যারা ছিলেন তারা আওয়ামী লীগের সাথে এই 16 বছর আতাত করে তাদের যে আপনার সুযোগ সুবিধাগুলো ভোগ করেছে, এটার প্রতিফলন সেটা দেখাতে চাচ্ছে? আসলে না। এখন বর্তমানে বিএনপি খুব ভালো করেই বুঝে গেছে যে গত কয়েক মাস আগে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গকসু, সব কয়টি বিশ্ববিদ্যালয় বিএনপির একটি নেতাকর্মীও, অর্থাৎ তারা একটি প্যানেলেও পাশ করতে পারেনি। তাহলে তারা এই মুহূর্তে মনে করছে যে আমরা যদি জামাতকে এই মুহূর্তে কোণঠাসা না করতে পারি, আর কোণঠাসা না করতে পারলে আমরা যেমন নির্বাচিত হতে পারবো না, আর এই মুহূর্তে জামাতকে পেছনে ফেলতে হলে তাদেরকে আপনার সব দিক থেকে যদি আমরা মুক্ত না হতে পারি, যেমন আওয়ামী জামাত যদি বিএনপির সাথে নির্বাচন করে, বিএনপি নিজেও জানে এখানে এই জামাত একেবারেই এককভাবে তারা পাশ করবে। সেটাকে পেছনে ফেলার জন্য আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে, বিশাল একটা ভোট, এই ভোটগুলোকে যদি বিএনপি সেটা কন্ট্রোল করতে পারে, বিএনপিকে যদি আওয়ামী লীগ ভোটগুলো দিয়ে দেয়, তাহলে হয়তোবা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা জয়লাভ করতে পারবে। কিন্তু এই স্বপ্নটা বিএনপির দেখাটা চরম ভুল। এই স্বপ্নটা না দেখে যদি বিএনপি 5ই আগস্টের পর তাদের বিভিন্ন দিক থেকে তারা যেভাবে এদেশের মানুষের সাথে বিভিন্ন আচার আচরণ, আপনার চাঁদাবাজি, দখলবাজি, এরকম বিভিন্ন অপকর্ম যদি না জড়িয়ে যেত, তাহলে আজকে কিন্তু এই বিএনপির অবস্থান জামাতের চাইতে 80 গুণ ভালো হতো। কারণ আমরা 5ই আগস্টের আগেও জানতাম জামায়াত ইসলামী বাংলাদেশ একটি বাংলাদেশ চতুর্থতম দল, অথচ মাত্র 10 মাসেই 12 মাসেই এই জামায়াত ইসলামী বাংলাদেশ এই দলটি বিএনপির একেবারে সমকক্ষ হয়ে দাঁড়িয়েছে। কোথাও কোথাও বিএনপি জামাত বিএনপির চাইতেও অনেক ভোটে এগিয়ে রয়েছে। এই বিষয়গুলো সম্ভব হয়েছে একমাত্র বিএনপির যারা তৃণমূল পর্যায়ের নেতা রয়েছেন এবং যারা এই বিভিন্ন জায়গায় দখলবাজি, মারামারি, কাটাকাটি, হানাহানি এইসব কাজ করেছেন, তাদের কারণে আজকে বিএনপির যে একটা করুণ পরিস্থিতি এবং বিএনপিকে এখন চিন্তা করতে হয় কিভাবে জামাতকে কন্ট্রোল করা যায়, তাদেরকে কিভাবে ট্যাকেল করা যায়, তাদের পিছনে ফেলে কিভাবে বিএনপি এগিয়ে যাবে। অথচ এই বিএনপি জামাতের সাথে টক্কর দেওয়ার মতো কোনো দল নয়। জামাত সবসময় 1991 সালে 200-রও অধিক সিট পেয়েছিল বিএনপি, আর জামাত পেয়েছিল মাত্র সম্ভবত 11টা না 14টা এরকমই হবে, আমার অতটা মনে নেই। অথচ সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা মনে করি জামাত সর্বোচ্চ নাহলে 25টা আসন পাবে, 30টা পাবে, অথচ এই মুহূর্তে বাংলাদেশের প্রথম বৃহত্তম দল হচ্ছে জামায়াত। একমাত্র বিএনপির অপ্রাসঙ্গিক কথা, তাদের শীর্ষ পর্যায়ের নেতাদের অযোগ্যতার কারণে এবং শীর্ষ নেতারা যেই কথাগুলো বলেছে এই কথাগুলো কিছুটা ওবায়দুল কাদের, হাসান মাহমুদের মতো এসব অপ্রাসঙ্গিক কথা বলে এবং জনগণকে তারা যা পারবে না সেটাও বলতে চায়, এইসব বিভিন্ন কারণে জনগণ এখন বুঝতে পারে গত 16 বছর আগের রাজনীতি আর 2026 সালের রাজনীতি, 25 সালের রাজনীতি এক নয়। গত 16 বছর আগেও মানুষের হাতে অ্যান্ড্রয়েড সেট ছিল না, তারা কোনো কিছুই বুঝতো না, একটি নিউজের জন্য দাঁড়িয়ে থাকতো কয়টার সময় নিউজ হবে। অথচ এখন বাংলাদেশের 90% মানুষ, শিশু থেকে 90 বছর 92 বছরের বৃদ্ধরাও তাদের হাতে অ্যান্ড্রয়েড সেট চলে এসেছে। তারা ভালো খারাপ, কোনটা নেতিবাচক কোনটা ইতিবাচক সব দিক তারা বুঝতে পারে। অতএব জনগণকে এখন বোকা বানানোটা এতটা সহজ নয়, যার কারণে যেমন এখন জামাত অনেকটা এগিয়ে গেছে, আর এই জামাতকে পেছনে ফেলার জন্য বিএনপি একটা কৌশল এঁকেছে। সেই কৌশলটা কতটা কাজে লাগবে এটা হয়তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেখব, সেই সময়টা আসছে। কিন্তু এই মুহূর্তে এটাই মনে করা যায় যে জামাত তাদের বিভিন্ন দিক থেকে, আচার আচরণ থেকে শুরু করে কথাবার্তা সব কিছুতেই তারা একটা প্ল্যাটফর্ম আপনার ইতিমধ্যেই তৈরি করেছে, যেই তৈরি করাটা বিএনপি পারেনি। এবং এই জামায়াত ইসলামী বাংলাদেশ বেশ কিছু ছাত্রনেতা তৈরি করেছেন, যেটা বিএনপি পারেনি গত 16 বছর 18 বছর। অনেক সময় তারা বলেন যে জামাত চুপে চুপে সেগুলো করেছে, সাংগঠনিক সফলতা অর্জন করেছে, বিএনপি কেন পারল না? বিএনপির এই জামাতের তুলনায় বিএনপির লোক সংখ্যা লক্ষ লক্ষ গুণ বেশি, অথচ কেন পারল না? এই না পারার কারণ একটাই, নেতৃত্ব দেওয়ার মতো বিএনপিতে সেরকম কোনো যোগ্যতম নেতা ছিল না, যার কারণে এখন যেমন বিএনপি এই মাঝপথে এসে নির্বাচনকে সামনে রেখে একটা বড় ধরনের ধাক্কা খাচ্ছে। এই ধাক্কাটা হয়তো তাদের যদি পূর্ব পরিকল্পিত সকল নেতাকর্মীদেরকে যদি সাংগঠনিকভাবে সংগঠন যদি আপনার গুছিয়ে রাখতে পারতো, তাহলে হয়তো এত বড় সমস্যা হতো না। তার কারণ বিএনপি এখন চাচ্ছেই যে জামাত ঠেকাও। আওয়ামী লীগ ইতিমধ্যেই আপনারা হয়তো বুঝতেই পেরেছেন, 4টি বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে। এই নির্বাচনে কিন্তু জামাতের এত ভোট নেই, জামাতের এত ভোট নেই, অথচ ভোটগুলো দিল কে? ভোটগুলো দিয়েছে, আমার দৃষ্টিকোণ থেকে আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি, এই যে জামায়াত ইসলাম অর্থাৎ ছাত্র শিবির যতগুলো এই আপনার নির্বাচিত হয়েছে যতগুলো কোঠায়, সব বিপি, জিএস, এজিএস সহ বিভিন্নভাবে, সব কয়টির মধ্যেই আওয়ামী লীগের একচেটিয়া একটা ভোট রয়েছে, যার কারণে জামাত একচেটিয়াভাবেই তারা পাশ করেছে। হয়তো অনেকেই বলবেন যে জামাতকে আওয়ামী লীগ দীর্ঘ বছর ধরে চেষ্টা করছে তাদেরকে আপনার নিষিদ্ধ করার জন্য, অথচ সেই জামাত কেন এই আপনার সেই আওয়ামী লীগ কেন জামাতকে ভোট দিবে? ভোট দেওয়ার একটাই কারণ, 5ই আগস্টে যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো, যতগুলো এই আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, এর 80% দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। স্থানীয় যারা নেতা তারা ওই আপনার প্রতিহিংসামূলক এই রাজনীতির মামলাগুলো তারা দিয়েছে। অন্যদিকে যারা একেবারে নিরুপায় হয়ে এই দেশেই রয়ে গেছে, যারা আর্থিক অবস্থা খুব দুর্বল, এইসব নেতাকর্মীদেরকে মেরে পিটিয়ে পাঠিয়ে বিভিন্ন জায়গায় আপনার পাঠিয়ে দেওয়া হয়েছে, দখল করা হয়েছে। এই কারণে এখন বর্তমানে আওয়ামী লীগ কিন্তু তাদেরকে তারা প্রাণে বাঁচার জন্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি, এই নির্বাচনে হয়তোবা বিএনপিকে ভোট না দিয়ে সেটা জামাতকে দিবে, শুধুমাত্র বেঁচে থাকার জন্য। কারণ যতদিন পর্যন্ত আওয়ামী লীগ আবার সুসংগঠিত না হবে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগ এই দেশে আবারও মাথা চাড়া দিয়ে না উঠতে পারবে, মাথা চাড়া না দিতে পারবে, অতদিন পর্যন্ত আওয়ামী লীগকে বেঁচে থাকতে হবে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বাঁচতে হবে, তারা এই দেশে থাকতে হবে। যার কারণে তারা এই মুহূর্তে জামায়াতকে অর্থাৎ শিবিরকে এবং জামাত ইসলামী অঙ্গ সংগঠনগুলোকে তারা সেভ মনে করছেন, যার কারণে এই মুহূর্তে বিএনপিকে ভোট না দিয়ে আওয়ামী লীগ জামাতের দিকেই অগ্রসর হচ্ছেন। এই বিষয়টা যদি বিএনপি বুঝতে না পারে, আর যদি এখন বর্তমানে যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, ফজলুর রহমান এবং সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগের সুরে কথা বলছেন যে আওয়ামী লীগ ভালো ছিল, এটা করছে ওটা করছে, ভারত আমাদের বন্ধু, এই কথাগুলোর মূল উদ্দেশ্যটাই হচ্ছে এই আওয়ামী লীগের ভোটগুলো যাতে বিএনপিকে দেয়। এই কথাটা একেবারে বাংলাদেশের যারা একেবারে শিশু, যারা প্যান্ট পরতে শিখেছে, এই তাদের কাছে জিজ্ঞেস করলেও কিন্তু উত্তর একটাই আসবে, বিএনপি এখন কৌশল অবলম্বন করছে আওয়ামী লীগের ভোট পেতে। এই কৌশলটা কতটা কাজে লাগবে এটা হয়তো আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যখন শেষ হবে তখন বুঝতে পারবো। ধন্যবাদ সবাইকে।